ওয়্যার্ড হেডফোনের সাথে আমাদের গভীর ইমোশন জড়িয়ে আছে। এখনও অনেকে আছেন যারা ওয়্যার্ড হেডফোন পছন্দ করেন, কিন্তু একটা কমন প্রবলেম হচ্ছে তারগুলো জড়িয়ে যাওয়া। বাট আজকে যেই হেডফোনটি নিয়ে কথা বলবো, এটি JBL Tune 110 মডেলের হেডফোন। এই হেডফোনটি ফ্ল্যাট কেবলের, তো সহজে জড়িয়ে বা পেঁচিয়ে যায় না। আবার জ্যাকের পেছনের অংশটুকু একটু কার্ভ করা এবং খুবই ফ্লেক্সিবল, তাই যেভাবে ইউজ করেন না কেন ছিঁড়ে যাওয়ার ভয় নেই। পাশাপাশি খুবই লাইট ওয়েট, কমফোর্টেবল এবং কম্প্যাক্ট। একটি বাটন আছে যার মাধ্যমে মিউজিক প্লে পজ সহ কল ধরা এবং কেটে দিতে পারবেন। আর ওয়্যার্ড হেডফোন দিয়ে ফোনে কথা বলে যে কি মজা, এটা আপনারা সবাই জানেন।
আপনারা এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি JBL এর এই হেডফোনটি দিয়ে রেকর্ড করা। এই সাউন্ডটা শুনলে আপনারা আইডিয়া করতে পারবেন এর মাইক্রোফোন কোয়ালিটি আসলে কেমন।
অন্যদিকে JBL এর সাউন্ড সিগনেচার এই মুহূর্তে ওয়ান অফ the best. সবগুলো ইনস্ট্রুমেন্টের সাউন্ড আলাদা করা যায় আর সাউন্ডগুলো জড়িয়ে যায় না, পিওর বেস উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে ক্লিয়ার সাউন্ড উইথ লাউডনেস, সাথে 6 মাসের ওয়ারেন্টি। ডলবিয়ারে এই মুহূর্তে প্রাইস মাত্র 790 টাকা। ওয়ারেন্টির জন্য এই স্টিকারটি অবশ্যই চেক করে নেবেন।